আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ধান বাঁধার প্রতিযোগিতা চলছে। চারজন মমিনপুর আরকেএম দাখিল মাদ্রাসার চারজন ছাত্র, তারা কিন্তু অলরেডি প্রস্তুত। এই ধান বাঁধার প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে। তো দেখা যাক কে ফার্স্ট হয়। সময় মাত্র 1 মিনিট, ঠিক আছে? চারজনের জন্য সময় মাত্র 1 মিনিট। 1 মিনিটের ভিতরে কে কয়টা ধান বাঁধতে পারে সেটাই আজকে প্রতিযোগিতা। তো সবাই, আমি 1 থেকে 3 পর্যন্ত গোনার সঙ্গে সঙ্গে শুরু হবে, ঠিক আছে? 1, 2, 3। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সময় মাত্র 1 মিনিট। কে কতটা ধান বাঁধতে পারে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা দেখব আজকে কে এই ধান বাঁধার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন, সেটাই আমরা নির্বাচন করব আজকে। সবাই কিন্তু খুব দ্রুত সহিত ধান বাঁধছে, আমরা দেখতে পাচ্ছি। সময় কিন্তু 30 সেকেন্ড অতিবাহিত হয়ে গিয়েছে, আর হয়তো বা 30 সেকেন্ড বাকি আছে। এই 30 সেকেন্ডের ভিতরে কে কতটুকু বাঁধতে পারে, সময় মাত্র 1 মিনিট। অনেক সুন্দরভাবে সবাই কিন্তু ধান বাঁধছে। আসলে কৃষকের কাজও কিন্তু অনেকটা এগিয়ে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাত্র 10 সেকেন্ড বাকি আছে, মাত্র 10 সেকেন্ড, 6 সেকেন্ড, 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 7 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। সময় শেষ। আর না, সময় শেষ, সময় শেষ। এবার কোনো যে কে কয়টা বেঁধেছো একটু গুনে ফেলো, কে কয়টা বেঁধেছো একটু গুনে ফেলো। কে কয়টা বেঁধেছো? 9টা। তোমার কয়টা? 9টা। আচ্ছা, তোমার কয়টা? এদিকে আসো। তোমার কয়টা? তামিন। তোমার নাম কি? তামিন। 9টা। তোমার নাম কি? সুমন। সুমন কয়টা? 9টা। আর তোমার?
আমার নাম রিয়াদ, আমার 10টা হয়েছে।
রিয়াদ 10টা। তোমার কয়টা?
আমি বান্ধে নেই।
চারটে, চারটে। তুমি চারটে। তাহলে ফার্স্ট হয়েছে কে? এদিকে আসো। ফার্স্ট হয়েছে কে? তুমি না? রিয়াদ।
রাশিদা তো হয়নি।
আচ্ছা, আচ্ছা, ওকে, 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 সবাই। রিয়াদ, তুমি যে আজকে এই যে ধান বেঁধে ফার্স্ট হয়েছো, তুমি মাদ্রাসায় পড়াশোনা করো, তারপরেও এই যে ধান বাঁধছো, তো কেমন অনুভূতি হচ্ছে আজকে?
ভালো, খুব ভালো।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, একটু তাকায় কথা বলো।
আমার অনুভূতিটা খুব ভালো হচ্ছে।
তুমি এই ধান বাঁধা শিখছো কার কাছ থেকে?
এই যে আমার গুরু, এই।
তোমার গুরুর কাছ থেকে শিখছো? তো গুরু তুমি যার কাছ থেকে শিখছো, সে তো লাস্ট, সে তো সেকেন্ড হয়েছে।
গুরু আমার জন্য খালি সেকেন্ড হয়েছে।
শুধু আপনার জন্য সেকেন্ড হয়েছে। হ্যাঁ। তো রিয়াদ, তোমার জন্য দোয়া করি, শুভকামনা রইলো। তুমি তোমার পড়াশোনা ভালো হোক, সেই সাথে কৃষিকাজ, আসলে কৃষককে আমরা কিন্তু খুব ভালো, অনেক ভালোবাসি। কৃষিকাজে যারা সহযোগিতা করে তাদেরকে অনেক ভালোবাসি। এখানে অনেক ছাত্ররা রয়েছে, তারা সবাই কিন্তু কৃষিকাজে সবাই সহযোগিতা করেছে। একটু আগে তারা এখানে ধান বেঁধেছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, যারা ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ। চারজন প্রতিযোগী তারা কিন্তু সবাই এখানে রয়েছেন। Bangladesh Digital TV-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রিয়াদ, তোমার পুরস্কারের ব্যবস্থা একটু পরে করা হবে, তুমি টেনশন করো না, ঠিক আছে? আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
না, আমরা আছি।